আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। কোরআন ও হাদিসে জুমার দিনের বর্ণনা। জুমা শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে একত্রিত হওয়া, সম্মিলিত হওয়া, কাতারবদ্ধ হওয়া। যেহেতু সপ্তাহের নির্দিষ্ট দিন শুক্রবারে প্রাপ্তবয়স্ক মুমিন মুসলমান একটা নির্দিষ্ট সময়ে একই স্থানে একত্রিত হয়ে জামায়াতের সাথে সেই দিনের জোহরের নামাজের পরিবর্তে এই নামাজ ফরজ রূপে আদায় করে, সেই জন্য এই নামাজকে জুমার নামাজ বলা হয়। সময় একই হলেও জোহরের সাথে জুমার নামাজের নিয়মগত কিছু পার্থক্য রয়েছে। জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। ইসলামে এই দিনটির গুরুত্ব এবং তাৎপর্য অনেক। পবিত্র কোরআনের নির্দেশ হচ্ছে জুমার আজান হলেই বেচাকিনা বন্ধ করে দাও, আল্লাহর স্মরণে ধাবিত হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের বিপুল ফজিলত বিভিন্ন হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। জুমার দিন যেভাবে হলো এ সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি। প্রথম হিজরি সন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনা গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছার দিনটি ছিল ইয়ামুল আরুবা, অর্থাৎ শুক্রবার দিন। সেই দিন তিনি বনি সালেম গোত্রের উপত্যকায় গেলে জোহরের নামাজের সময় হয়। সেখানে তিনি জোহরের নামাজের পরিবর্তে জুমার নামাজ আদায় করেন। এটাই ইতিহাসের প্রথম জুমার নামাজ। তবে আনুষ্ঠানিক সূচনা হয় আরও পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় যাওয়ার পর এবং জুমার নামাজ ফরজ হওয়ার আগে একবার মদিনার আনসার সাহাবীরা আলোচনায় বসেন। তারা বললেন, ইহুদিদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট রয়েছে, যে দিনে তারা সবাই একত্র হয়। নাসারারাও সপ্তাহে একদিন একত্র হয়। সুতরাং আমাদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট হওয়া প্রয়োজন, যেই দিনে আমরা সবাই সমবেত হয়ে আল্লাহকে স্মরণ করব, নামাজ আদায় করব। অতঃপর তারা আলোচনায় বললেন, শনিবার ইহুদিদের আর রোববার নাসারাদের জন্য নির্ধারিত। অবশেষে তারা ইয়ামুল আরুবা শুক্রবারকে গ্রহণ করলেন এবং তারা এই দিনকে জুমার দিন নামকরণ করলেন।
জুমার দিন ও জুমার নামাজের গুরুত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনে তুলে ধরেছেন। জুমার নামাজ আদায়ের ব্যাপারে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তোমরা আল্লাহর স্মরণে দ্রুত চলো এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। অতঃপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ খোঁজ করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা জুমআ আয়াত নম্বর 9 থেকে 10 এ কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করলো অতঃপর জুমা পড়তে এলো এবং মনোযোগ সহকারে নীরব থেকে খুতবা শুনল, সে ব্যক্তির এই জুমআ ও আগামী জুমার মধ্যকার এবং অতিরিক্ত আরও 3 দিনের ছোট ছোট পাপসমূহ মাফ করে দেওয়া হলো। আর যে ব্যক্তি খুতবা চলাকালীন সময়ে কাকর স্পর্শ করলো, সে অনর্থক কাজ করলো, অর্থাৎ সে জুমার সওয়াব ধ্বংস করে দিল। এটা বলা আছে মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ, মুসনাদে আহমদ এর নামাজ অধ্যায়ে। শুক্রবার জুমার নামাজকে ফরজ করা হয়েছে। জুমার 2 রাকাত ফরজ নামাজ ও ইমামের খুতবাকে জোহরের 4 রাকাত ফরজ নামাজের স্থলাভিষিক্ত করা হয়েছে। হযরত তারিক ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস এভাবে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কৃতদাস, মহিলা, নাবালেক বাচ্চা ও অসুস্থ ব্যক্তি, এই 4 প্রকার মানুষ ছাড়া সকল মুসলমানের উপর জুমার নামাজ আদায় করা অপরিহার্য কর্তব্য। এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো শরীয়তসম্মত কারণ ছাড়া জুমার নামাজ বর্জন করবে, তার নাম মুনাফিক হিসেবে এমন দপ্তরে লিপিবদ্ধ হবে যা মুছে ফেলা হবে না এবং পরিবর্তনও করা হবে না। তাফসিরে মাযহারিতে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ মর্মে একটি হাদিস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত লোক জুমার নামাজ থেকে দূরে থাকে, পড়ে না, তাদের সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই আমার ইচ্ছা হয় আমি কাউকে নামাজ পড়ানোর আদেশ করি, সে মানুষকে নামাজ পড়াক, অতঃপর যে সমস্ত লোক জুমার নামাজ পড়ে না, আমি তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেই। জুমার দিনে মূলত আজানের পর থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত সময়টিতে কিছু ফরজ বিধান রয়েছে।
এই সময়টিতে কিছু বিধান আমাদেরকে মেনে চলতে হবে। শরীয়ত বহির্ভূত কোনো কাজ আমরা করব না বা শরীয়ত বহির্ভূত কোনো কাজ করা যাবে না। যেমন আজান হয়ে যাওয়ার পরও ব্যবসা বা অনর্থক কাজে ব্যস্ত থাকা, সাংসারিক কাজে ব্যস্ত থাকা, বাজারঘাট করা, মাঠে কাজ করা ইত্যাদি। উপস্থিত মুসল্লিদের জন্য খুতবা শ্রবণ করা ওয়াজিব। তাই খুতবা চলাকালে নিরর্থক কাজে লিপ্ত থাকা শরীয়তের দৃষ্টিতে বৈধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই এতটুকু আলোচনা থেকে আমাদেরকে জুমার ফজিলতপূর্ণ আমল থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা যেন জুমার দিন জুমার যে ফজিলত, যে মর্তবা আমরা আলোচনা শুনতে পেলাম, এখান থেকে আমরা যেন আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।